এম এস অ্যাগ্রো অ্যান্ড গোখাদ্য ভাণ্ডার প্রোপাইটার হলেন শরীফুল ইসলাম শরীফ রানী ভবানীপুর বাজার শেরপুর বগুড়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় খামারি ভাইরা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মেতিকা অ্যাগ্রোফিট মিল থেকে মেতিকা অ্যাগ্রোফিড মিল থেকে আজকে আমাদের একজন সম্মানিত নতুন ডিলারের পরিচয় আপনাদের সামনে করিয়ে দেব আর তিনি হলেন আমাদের বগুড়া শেরপুর এলাকার একজন ডিলার আমরা সেই ভাইয়ের দোকানের প্রতিষ্ঠানের নামটা আগে বলি এম এস অ্যাগ্রো অ্যান্ড গোখাদ্য ভাণ্ডার প্রোপাইটার হলেন শরীফুল ইসলাম শরীফ রানী ভবানীপুর বাজার শেরপুর বগুড়া এটা হলো তার ঠিকানা আমরা তার মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু জানিয়ে দিই জিরো ওয়ান সেভেন ওয়ান জিরো ওয়ান ফোর নাইন ফাইভ জিরো ফাইভ এটা হলো আমাদের এই শরীফুল ইসলাম ভাইয়ের মোবাইল নাম্বার আপনারা যারা বগুড়ার শেরপুর অঞ্চলের বাসিন্দারা আছেন আপনারা চাইলে এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় তিরিশ ধরনের মিক্সচার যে গোখাদ্য আছে এই গোখাদ্যটা আপনারা সংগ্রহ করে নিয়ে খাওয়াতে পারেন আপনাদের পশুগুলোকে তো এই তথ্যটা আমরা জানালাম ইনি হলেন আমাদের আজকের নতুন ডিলার সংযুক্ত হয়েছেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের তো ভাইয়ের ভাইয়ের পরিচয়ের পরে আমরা এখন একটু কথা বলবো সঙ্গে আর কাদের ভাই আমাদেরকে জানাবেন যে এই যে প্রায় ত্রিশটা আইটেম দিয়ে তিনি এই খাদ্যটা প্রস্তুত করেছেন আমরা শুনবো তার কাছ থেকে যে কি কি উপাদান দিয়ে তিনি তৈরি করেছেন এই খাদ্যটা চলুন আসি যেটা দেখুন দেখতে পাচ্ছেন এইটা তো ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চুম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটাও সম্ভব যদি আপনি পাইকারে যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা জি আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙা গুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া হচ্ছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়া গুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটাকে দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মূলত ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টন টোন প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে ইউজ করি এবং টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দো থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনও বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ আপুস্তা দেওয়া ঝামেলা হয় আমরা তখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাকেও কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আপনার ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বোমরা সাতকিরা বিভিন্ন পোর্টে আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো এগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ সম্বি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছি দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদাম মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো ওইখানে শো করতাম তবুও আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু কিছুটা নীল হয়ে যায় জগটা জি তো দেখ নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে

মতো বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে দুই গাড়ি যদি মাল না যায় অনেকদিন ইউজ করা বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না কে হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার ডাল বিভিন্ন যেমন মুগ মসুর দিয়ে আমরা আদার্স সমন্বয় সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়া এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসুট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকে সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণ ইউজ করে হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত গুণসম্মত এবং সে ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা খুঁড়িয়ে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন আর ডিলার যেহেতু আছে আমাদের পা আশেপাশে আছে এদের কাছ থেকে আপনারা এগুলো ইউজ করতে পারেন পাবনা আটগরিয়া টেবুনিয়া তো অঞ্চলে আছে পাবনা আপনার এই সাইডটা দিয়ে সর্দি দিয়ে যারা অনেকেই দু চার বস্তা মাল নিতে চায় আমরা সাইন ব্যবসা জোগাড় করলে ওরা ওরা দিয়ে দেবে এভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসটিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরিমাণ গম বুসি দেওয়া হয় এখানে আবার ডাল বেসন এখন ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা ওই যে রাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখা যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া ওটাকে ছ্যালবো বলে ছ্যালবোটা যে দেখেন এটা ভুট্টার ছ্যালবো তারপরে খেসারির বুসিটা দিচ্ছি এখানে খেসারি বুসি আর খেসারিটা খেসারি বসি দিচ্ছে এখানে আবার এর পাশাপাশি মসুরের বসি যেটা এখন দেখতে পাচ্ছেন এটা মসুরি বসি মসুরি বসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময় আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট করে যায় ট্যাঙ্কারের ভুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের ভুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অল টাইম মাসকালের ভুসিটা দুধের গরুর জন্য বেস্ট মাসকালের ভুসিটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকায় যায় যার কারণে আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরির ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা দুইটা হয় এভাবে দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় আমরা এতক্ষণ থেকে শুনছিলাম যে তিনি কোন কোন উপকরণগুলো ব্যবহার করে এই খাদ্যটা আপনাদেরকে দিচ্ছিলেন সেই বিষয়ে তিনি আমাদেরকে জানালেন আর আমরা এখন আপনাদেরকে একটু জানাবো যে আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের বড় বড় খামারি ভাইরা আছেন বা বড় বড় ব্যবসায়ী ভাইরা আছেন যারা এই সেক্টরে ব্যবসা করছেন আপনারা চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিডের সঙ্গে ব্যবসা করতে পারেন এবং আপনি চাইলে এই মিথিকে ফিড থেকে খাবারটা নিয়ে আপনার পশুগুলোকেও খাওয়াতে পারেন আপনারা যারা বড় বড় খামারি আছেন আপনাদেরকে আহ্বান করব আপনারা খাবারটা দেখেন দেখে যদি আপনার কাছে ভালো মনে হয় বা আপনার কাছে যদি মনে হয় খাবারটার গুণগত মান আছে বা এই খাদ্যের সকল উৎপাদন প্রক্রিয়া থেকে সকল কিছু আপনার সন্তোষজনক মনে হয় আপনি নিতে পারেন তো যারা এইভাবে যোগাযোগ করতে চান আমরা তাদের জন্য মেয়ে থেকে অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর মোবাইল নাম্বারগুলো অনলাইনে রাখা আছে সেখান থেকে আপনারা নাম্বারগুলো নেবেন নিয়ে কল দেবেন কথা বলবেন আপনার প্রয়োজন অনুসারে আপনি মাল নিতে পারবেন এম এস অ্যাগ্রো অ্যান্ড গোখাদ্য ভাণ্ডার প্রোপাইটার হলেন শরীফুল ইসলাম শরীফ রানী ভবানীপুর বাজার শেরপুর বগুড়া এটা হলো তার ঠিকানা আমরা তার মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু জানিয়ে দিই জিরো ওয়ান সেভেন ওয়ান জিরো ওয়ান ফোর নাইন ফাইভ জিরো ফাইভ এটা হলো আমাদের এই শরীফুল ইসলাম ভাইয়ের মোবাইল নাম্বার আর যারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস একশো পঞ্চাশ টাকা হলো তাদের সার্ভিস চার্জ আর তেরশো টাকা হলো এই খাদ্যের মূল্য সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকা আপনারা পাবেন এই খাদ্যটা সারা বাংলাদেশ থেকে তো এই তথ্যগুলো জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি আপনারা সকলে নিরাপদে থাকেন সুস্থ থাকেন সে প্রত্যাশায় আল্লাহ হাফিজ